আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধু, আপনাদেরকে আজকে সূরা ফাতিহা কীভাবে পড়তে হয়, আজকে আমি আপনাদেরকে সূরা ফাতিহা পড়ানো শেখাবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। তো পুরোটা আমি রিডিং করে পড়লাম, এবার বানান করে পড়ছি। হামজা লাম জাবার আল, হামজার উপর জাবার আছে, তার পূর্বে লামের উপর সাকিন আছে, এটা তার জন্যে হামজার সঙ্গে লামকে ধরে পড়তে হবে। হামজা লাম জাবার আল, যেমনি ইজরা করে যদি পড়ে, হামজার উপর জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়তে হয়, মুটি না টানা, মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচতে হবে। যেমন হামজা লাম জাবার আল, হা মিম জাবার হাম, এটাও সেম, হায়ের উপর জাবার, মিমের উপর সাকিন, হা মিম জাবার হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জাবার লা, লামের সঙ্গে লাম ধরলাম কেন? এখানে তাহদিদ আছে তার জন্যে। লাম লাম জের লিল, লাম খাড়া জাবার লা, লামে টানলাম কেন? লামের ওপরে খাড়া জাবার আছে তার জন্য। হা জের হি, আলহামদুলিল্লাহি, র বা জবর রব, বা জের বা লাম জের বিল, রব্বিল, রয়ের সঙ্গে বা ধরলাম আর বায়ের সঙ্গে আবার লাম ধরলাম কেন?
এখানকার কায়দাটা হবে যে বাইরের উপর তাহদিদ আছে, সেই জন্যে রয়ের পূর্বে যাবার আছে, এই রয়ের সঙ্গে বাকে জড়িয়ে পড়তে হবে। তারপরে লামে যে সাকিন আছে তার জন্যে বায়ের সঙ্গে আবার লামকে ধরে পড়তে হবে। কীরকম হবে বানানটা? র বা জাবার রব, বা লাম জের বিল, রব বিল, আইন খাড়া জাবার আ, আইনের উপরে খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টানতে হবে, তার জন্যে এক আলিফ টানে পড়তে হবে। লাম জাবার লা, মিম ইয়াজের মি, মানে টানলাম কেন? এর হচ্ছে ইয়া মাদ্দা, মিম সাকিন তার পূর্বে মিম, মিমের নিচে জের তার পূর্বে সাকিন, নুন জাবার না, তাহলে কি হলো? আলামিনা। গোড়া থেকে পড়ছি দেখেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বানান করে পড়লে আলামিনা হচ্ছে, আর ছেড়ে যখন পড়ছি এ আয়াতের জন্য তখন হচ্ছে আলামিন। তার মানে ইয়া এবং নুন দুটোই সাকিন হয়েছে। হামজা র জাবার আর, র জাবার র, আর র, মিম খাড়া জাবার মা, আর রহমা। এই মিমের সঙ্গে মিমের ওপর খাড়া যাবার আছে, নুনের নিচে জের আছে, এই নুনের জেরের সঙ্গে রয়ের যে তাহদিদ আছে এটাকে ধরে পড়তে হবে। কীরকম হবে? হামজা র যাবার আর র, হাজবার রহ, আর রহ, মিম খাড়া যাবার মা, আর রহ মা, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হা ইয়াজের হি, হা ইয়াজের হি, মিম জের মি, রহিমি। ধরে পড়ছি তার জন্য রহিমি। কেন হবে? আর রহমানির রহিম। এইখান থেকে আর রহমানির রহিম এখানে আসে আবার কী হচ্ছে? থামার জন্যে। এক কথায় আমরা বাংলা ভাষায় যেটা বুঝি, থামার জন্যে একটা স্টেশন বলে না, সেরকম থামার এটা চিহ্ন। তার জন্য এখানে যদি থামি তাহলে আর রহমানির, আর রহমানির রহিম।
মিম খাড়া যাবার মা, লাম জের লি, মিমের উপরে কিসের জন্য টানলাম? খাড়া যাবার আলিফ মাদ্দা সমতুল্য। লাম জের লি, মালিকি, কাফ জের কি, মালিকি, ইয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, দালিয়া জের দি, নুন জের নি, দালিয়া জের দি, এটা ইয়া মাদ্দা। ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন।